Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি একটা সুসংবাদ নিয়ে। সুসংবাদটা হচ্ছে বাংলাদেশে ভিসা প্রসেসিং করা হবে এখন ঢাকা থেকেই। আগে কিন্তু ওই ভিসা প্রসেসিংটা করা হইতো ভারতের নয়াদিল্লি থেকে, এবং ওইটা আমরা জানতে পারি এটা বিশ তারিখ হচ্ছে লাস্ট বিশ তারিখ, অর্থাৎ দুই দিন আগে বৃহস্পতিবারে অস্ট্রেলিয়ার যে হোম মিনিস্ট্রি টনি বার্ক আছে, উনি একটা ফোন আলাপের মাধ্যমে আমাদের বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী, ওনার মাধ্যমে একটা ফোন আলাপ হয় এবং ওনার ফোন আলাপের মাধ্যমে ওই সময় টনি বার্ক বলে যে এখন থেকে বাংলাদেশের যে ভিসা প্রসেসিং আছে ওইটা বাংলাদেশেই করা হবে। আসলে এটা আমাদের জন্য একটা সুসংবাদ। এবং ওই ক্ষেত্রে আমরা কি কি বেনিফিটস পেতে পারি? First of all, visa processing যে ভিসা প্রসেসিংয়ের যে টাইমটা আছে ওইটা কিন্তু অনেকটা কমে যাবে, আগের চেয়ে অনেকটা কম লাগবে। অর্থাৎ ভিসা অ্যাপ্লিকেশনের যে রেজাল্ট এটা কিন্তু আমরা দ্রুততম সময়ের মধ্যে পাবো। এটা হচ্ছে first positive things. And second যে পজিটিভ থিংস, এটা হচ্ছে যে হেয়ারসেল অনেকটা কমে যাবে। কারণ ধরেন আপনার অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা বা কোনো ফার্দার কোনো ইনফরমেশন লাগবে, ওইটা কিন্তু ডিরেক্টলি বাংলাদেশ থেকে তারা কমিউনিকেশন করতে পারবে। সো ওই ক্ষেত্রে অনেকটা ইজি থিংস এটা কিন্তু। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে মোর অপরচুনিটিস। এটা হচ্ছে ধরেন যেহেতু বাংলাদেশ থেকে প্রসেসিংটা করা হবে, সো বাংলাদেশের বিভিন্ন মানুষ, স্টুডেন্ট বা বিভিন্ন ওয়ার্কাররা, ওরা কিন্তু একটা ইনকারেজ পাবে যে যেহেতু বাংলাদেশি প্রসেসিংটা হয়, ওইটা কিন্তু একটা পজিটিভ থিংস। দেখা যাচ্ছে মোস্ট অফ the time বাংলাদেশের যে অন্যান্য ভিসা প্রসেসিং বা ধরেন ইউরোপের বিভিন্ন দেশ, যেমন কি আছে হাঙ্গেরি আছে বা আরও বিভিন্ন দেশ আছে, ওদের কিন্তু বাংলাদেশে কোনো ওদের কোনো নির্দিষ্ট অফিস নাই বা ভিসা প্রসেসিংয়ের কোনো প্লেস নাই। ওই জন্য কিন্তু আমরা ইন্ডিয়াতে যেতে হয়, ইন্ডিয়াতে গিয়ে আবার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য বা ভিসা প্রসেসিংয়ের জন্য বিভিন্ন ইন্টারভিউ নেয়, ওই ইন্টারভিউগুলো কিন্তু আমরা ইন্ডিয়া থেকে দিতে হয়। সো ওই ক্ষেত্রে আমাদের অনেকটা ইজি। যদিও অস্ট্রেলিয়া ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দেওয়া লাগে না, বাট বিভিন্ন ইনফরমেশন যদি রিকোয়ার করে তাহলে কিন্তু আমরা এটি ইজিলি ওদের সাথে কমিউনিকেশন করতে পারবো। আমি আরও প্রায় এক মাস আগে অস্ট্রেলিয়ার একটা মসজিদ থেকে ওই সংবাদটা পাই। আমার কাছে এটার ভিডিওটাও আছে, ভিডিওটা একটু আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ওই video.
And he said, could we please start processing visas in Dhaka and for me to start an immigration uh, processing centre there as well. Uh, and I want you to know I have agreed to do that. And so Bangladeshi visas will no longer all be processed in India. We're going to start processing them in Bangladesh as well. Uh,
So ওই ভিডিওতে কিন্তু বলছে যে এখন থেকে ঢাকার, অর্থাৎ এখন থেকে ঢাকাতেই এটা ভিসা, অর্থাৎ বাংলাদেশের যে ভিসা প্রসেসিং আছে এটা কিন্তু বাংলাদেশেই করা হবে। So that's all for today. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।